Brahmanbaria জেলার আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের একেএম দুলাল ডিগ্রি কলেজে সংবর্ধনা এবং নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি কাজী মনির হোসাইনের প্রতিবেদনে। মঙ্গলবার সকাল এগারোটায় মোহাম্মদ সাজিদুল ইসলাম সাচ্চু মাস্টারের পরিচালনায় প্রথমে একেএম দুলাল ডিগ্রি কলেজের নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন একেএম দুলাল ডিগ্রি কলেজের অধ্যক্ষ আহমেদুল্লাহ খন্দকার। প্রধান অতিথি হিসেবে ছিলেন একেএম দুলাল ডিগ্রি কলেজ প্রতিষ্ঠাতার সন্তান রাকিবুল হাসান মৃদুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান জিন্না। আরও উপস্থিত ছিলেন লালপুর হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব কামাল উদ্দিন, বড়াইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আহমদ আলী, কথা সাহিত্যিক Amir Hossain, Aminur Rahman master, Farid master, Taufiqul Islam master, Alhaj Mohammad Shamim Chowdhury, Haji Jamal Mia, Manik Roy Bhowmik, Mozammel Haque Tapan, Abul Khayer, Haji Saidul Mia, Mahbubur Rahman, Nasir Mia, doctor Bulbul Ahmed সহ আরও অনেকে।
কমপক্ষে জোড়া বেঁধেও যদি যেতে হয় তাহলে তার একশো টাকা খরচ হয়। নিচে কমপক্ষে রাস্তার থেকে উঠে তার একশো টাকা আসা যাওয়ার ব্যয় হয়। এবং খিদায় তিনটা বাজে কলেজ শেষ হলে খিদায় তার শারীরিকভাবে সে দুর্বল হয়ে পড়ে। তাহলে একশো টাকা তো ব্যয় হয় বটে, আবার শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। সকালবেলা যাওয়ার পথেও দুর্বল, আসার পথেও দুর্বল। সেই ছেলে মেয়েগুলি খুব কষ্ট করেছে। আজকে উপস্থিত আমার দুজন প্রিয় ভাজন ছাত্রদেরকে আমি যদি জিজ্ঞাসা করি, তারা হোস্টেলে আমার পিছনে দাঁড়িয়ে আছে ছাত্র মাস্টার সহ, তারা যে কি পরিমাণে কষ্ট করেছে আমি দেখেছি তাদের অবস্থা।
সকলের সমান থাকে না, তাদেরকে কোনো অবস্থাতে কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত করবেন না। নিজে না খায়া হইলেও ওদেরকে সে সে যেন ডিগ্রিটা পাস করতে পারে, অনার্সটা পাস করতে পারে, সেদিকে নজর রাখবে। অনেক গার্জেন সচেতন, সেটা রাখবে। এরপরে যারা আমার এই কলেজে চারের উপরে অনেকে পেয়েছ, চারের উপরে যারা আছে একটু ট্রাই করো।